তুমি বাথরুমে পুতুলটাকে নিয়ে।
আমার দেখো এমন করে মেজাজ
আচ্ছা, তুমি পুতুল নিয়ে কি করতে এসছো?
ওখানে টাকা
পুতুলে চান করাবে? হ্যাঁ, পুতুলকে চান করায়?
হ্যাঁ, এটা খুব ভালো
মজা দেখে লাও কেমন পুতুলে চান করাচ্ছে। শুকাবে না, এই টাকু পড়া পুতুলটাকে চান করাচ্ছে inaya।
দেখো মা,
দেখি, আয় আয়, দেখি হাতটা সরাবো, দেখি পুতুলটা দেখি কাঁদছে না। ও বাবা রে, আমাকে ছেড়ে দাও, আমি চান করবো না, আমাকে ছেড়ে দাও, আমি চান করবো না, আমি চান করবো না। inaya, তুমি কি করছো?
আমার
তোমার জন্য? হাই গাইস, ইনায়ার জন্য একটা গিফট নিয়ে এসেছি আমি, তো তোমাদেরও পছন্দ হলে কমেন্ট করে জানাবে। তো এই দেখো ইনায়ার জন্যে কিউট, ইনায়ার জন্যে কিউট ব্যাগ। ব্যাগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। inaya, তুমি ব্যাগটা নিয়ে কোথায় যাবে? স্কুল যাবে? দেখি ব্যাগটা একবার দেখাও, ব্যাগটা একবার দেখাও। বলো, তুমি কিছু বলো।
আমার বেটা কেমন লাগে
এটা কার ব্যাগ?
আমার
ব্যাগটা নিয়ে কোথায় যাবে তুমি? স্কুল? আচ্ছা আচ্ছা, মানে inaya স্কুল যাবে এবার? ভালো করে পড়াশোনা করবে, ঠিক আছে? দেখি দেখি ব্যাগটা একবার দেখাও, দেখি কিউট পাড়া ব্যাগটা দেখি। ওটা কি করছো?
এটা
হ্যাঁ,
এটা আমি করে বেটা গান করবো গান
আচ্ছা, বেলটা লাগাচ্ছ, ঠিক আছে, আমি লাগিয়ে দিচ্ছি, দাও না তুমি ঘোরো, আমি তোমার পিঠে লাগিয়ে দিই ওটা। দাও লাগিয়ে দিই সুন্দর করে। ওটা হচ্ছে না, হচ্ছে না, আমি লাগিয়ে দিই, দাঁড়াও। inaya ব্যাগ রেডি, এবার ওঠো, ব্যাগটা লাগিয়ে দিই পিঠে।
আমি
আচ্ছা তুমি নিজে লাগাও। এই যে inaya রেডি হয়ে গেছে টিউশন যাওয়ার জন্য। দেখি ঘোরো একবার, ঘোরো দেখে কেমন লাগছে, দেখি ঘোরো পেছন দিকটা পুরো। বাহ, খুব সুন্দর লাগছে তো ব্যাগটা। এটা তো মাংকি ব্যাগ। ওই দেখো চোখগুলো দেখো, দেখি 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 দেখি, ঘোরো ঘোরো ঘোরো, তুমি ঘোরো, তুমি ঘোরো ঘোরো। এইটা, এই তো, এই তো চোখ, এটা নাক। ওয়াও, তো খুব সুন্দর ব্যাগটা। ঘোরো দেখি একবার, দেখি ব্যাগটা দেখি। এবার থেকে আজ থেকে ও পড়তে যাবে টিউশন। ওর পাপা এনে দিয়েছে নতুন ব্যাগটা। এই যে, তোমার পছন্দ হয়েছে?
চোখ না
inaya, inaya, তোমার ব্যাগটা পছন্দ হয়েছে?
আর আমার অনেক পছন্দ হয়েছে।
অনেক পছন্দ হয়েছে। তুমি অনেক খুশি?
হুম,
কতটা খুশি? ব্যাগ পড়ছে, উল্টো করে ব্যাগ পড়ছে, ব্যাগ পরতেই পারে না।
অনেক।
হয়েছে এরকম করে ব্যাগ পরে?
তুমি বই দাও।
আমি পরিয়ে দেবো।
আর এরকম পাখিতে থেকে মাংসটা।
হ্যাঁ, মাংকিটা খুব সুন্দর তো।